কার্গো প্যান্ট ব্যবহার করতে চান, আবার কাটিং টাটিংয়ের প্যারাও নিতে চান না, তাদের জন্য সুখবর, আমরা Man in নিজস্ব ব্র্যান্ডিংয়ের খুবই যত্ন সহকারে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে আপনার মতো পারফেক্ট সাইজ করে আমরা এই প্রোডাক্টগুলো প্রোডাকশন করেছি। মানে ওয়েস্ট অনুযায়ী পারফেক্ট সাইজ হবে আমি মনে করি। 39-40 লং পর্যন্ত এই প্রোডাক্টগুলো পড়তে পারবেন। সাইজ পাবেন 38 পর্যন্ত, 30 থেকে শুরু করে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের অনেক কার্গো প্যান্ট আমাদের ব্র্যান্ডিংয়ের অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, এসে মনের মতো দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। 3 পিস মাত্র 2700 টাকার অফারে কিন্তু পাচ্ছেন। এছাড়াও আমাদের শোরুমে অফার চলছে এমন প্রতি 2000 টাকার শপিংয়ে একটা করে টি শার্ট গিফট পাচ্ছেন এবং প্রতি 3000 টাকার শপিংয়ে একটা করে শার্ট অথবা পোলো টি শার্ট গিফট পাচ্ছেন। হিউজ ভেরিয়েশন রয়েছে কার্গো প্যান্টের। যারা কার্গো লাভার রয়েছেন আমাদের সবগুলো আউটলেটে পাবেন। আমাদের ঢাকার আউটলেটও এই প্রোডাক্টগুলোর হিউজ ভেরিয়েশন রয়েছে। আমরা এই ভিডিওটি করছি চট্টগ্রাম থেকে। সো ফিজিক্যালি প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য রিকোয়েস্ট থাকলো। জোগার প্যান্টেরও কিন্তু হিউজ ভেরিয়েশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।